আমরা এখন যাচ্ছি কোথায়?
Long drive.
Long drive.
Hello বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসার দোয়াতে। তো আজকের ভিডিওটা দেখো আমি সকাল থেকে শুরু করেছি, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। ঘুম থেকে উঠে তোমাদের পরিবেশটা দেখাচ্ছিলাম কতটা সুন্দর দেখো, আর একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো বন্ধুরা আজ হচ্ছে মার্চ মাসের তিরিশ তারিখ, আর আজকে আমাদের মাহের রমজান মাস শেষ। আজকে হচ্ছে আমাদের রমজান মাসের শেষ রোজা। তো কাল হচ্ছে একত্রিশে মার্চ, কাল আমাদের পবিত্র ঈদ। তো সবাইকে জানাই অ্যাডভান্স ঈদ মোবারক। তোমরা সবাই খুব ভালোভাবে ঈদে আনন্দ করো, ফ্যামিলির সাথে সবাই খুব ভালোভাবে কাটাও। তো দেখো এইদিকে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম আমাদের বাড়ির ফুল গাছগুলো, তো ডালিয়া ফুলগুলো তোমাদের দেখাচ্ছিলাম, খুব সুন্দর ডালিয়া ফুলগুলো ফুটেছে সকালে। দেখো হালকা বৃষ্টিও হয়েছে, তো পরিবেশটা বেশ সুন্দর লাগছিল, তাই তোমাদের share করলাম। আর রমজান মাস চলে যাচ্ছে, তাই প্রচুর খারাপ লাগছে। একটা মাস হচ্ছে এই যে আমরা অনেক দিন পর পাই, সেটা হচ্ছে আমাদের মাহে রমজান মাস, পবিত্র মাস, ইবাদতের মাস এটা। তো এই মাস মানে মাসটা চলে যাচ্ছে আবারও পরের বছর। তো সত্যি ভীষণই কষ্ট হচ্ছে, কি বলবো, খুবই খারাপ লাগছে। আজকে আমাদের লাস্ট রোজা, তো আমরা সবাই আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছে আমাদের গুনাহ মাফ চাইবো। আমাদের ইবাদতের যে মাস চলে যাচ্ছে সেটা আমরা বেশি বেশি করে আজকে আমরা ইবাদত করব, আমরা মনোযোগ করব, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো। তো ওই যে ওখানে তোমরা দেখতেই পেলে আমার জন্য বড়বাবু আমসত্ত্ব নিয়ে এসছে। আমি খেতে ভালোবাসি বলে ও যখনই কোথাও যায় বাইরে আমার জন্য আমসত্ত্ব নিয়ে আসেই। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে আমার ভালো লাগা জিনিসটাকে ওইভাবে নিয়ে আসে, আমার ভীষণই ভালো লাগে। তো তাই দেখাচ্ছিলাম। তারপরে বড়বাবুকে ভাত দিয়েছিলাম, ও ভাত খাচ্ছিলো। আর এদিকে দেখো কাল ঈদ বলে আজকে আমাদের বাড়ির সামনেটা দেখো কত সুন্দর সাজিয়েছে, ওই যে পতাকাগুলোকে দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। তাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম তোমাদেরকে। পুরো গলি থেকে শুরু করে পুরো পাড়াটা আমাদের সবটাই পুরো সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। তারপরে কোনো ভিডিও শ্যুট করিনি, একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালবেলা এই যে দেখো এখন মাকে আমি iftar এর ফলগুলো সব কেটে জোগাড় করে দিচ্ছি, আর ভিডিওটা মা ধরেছে। তারপরে এই যে দেখো এখানে রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে স্টেশনে। আমি যাব, বড়বাবু যাবে, মা, দিদি, জামাইবাবু সবাই যাব। যেহেতু আমরা ঈদের আগের দিন সবাই মিলে যাই, মানে কিছু কেনাকাটা করতে থাকি টুকিটাকি। এই যে তোমার হচ্ছে নেল পলিশ, তারপরে হচ্ছে মেহেন্দি, ক্লিপ টিউলিপ, শ্যাম্পু এসব কিনে নিয়ে আসি। আর মা ওদিকে বাজারে যা যা লাগে সেগুলোকে মা কিনে নেয়, খাস্তা, সামুই যাবতীয় সব কিছু, পায়েসের চাল ফাল এগুলো সব, কাজু বাদাম, কিশমিশ এগুলো মা কেনে।
তো তার জন্য আমরা প্রত্যেক বছর ঈদে হোক কোরবানি হোক আমরা মানে ঈদের আগের দিন সবাই মিলে আমরা যাই দোকানে, একসাথে কেনাকাটা করি, বেশ ভালো লাগে। আর এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তাই এখন বরবাবু আমাদের সাথে যাচ্ছে। তো দিদির বিয়ে হওয়ার পর জামাইবাবু যেত, এখন আমার বিয়ে হয়ে গেছে তাই বরকেও নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা বিয়ের পর আমাদের এবছর প্রথম ঈদ বরবাবু আর আমি একসাথে, মানে বিয়ের পর। তো বরবাবু আর আমি এখন মায়ের বাড়িতেই আছি। সকাল মানে কালকে ঈদের দিন সকালবেলায় বরবাবু প্রায় ভোরের দিকে স্নান টান করে চলে যাবে নামাজ পড়তে ওদের ওখানে, আর আমি যাব হচ্ছে একটু বেলা হলে। তো এই ভিডিওটা কালকে আসবে, ঈদের ভিডিওটা কাল আসবে। তো কাল তোমরা অবশ্যই ভিডিওটাকে দেখো, তাহলেই বুঝতে পারবে। এখন আমি কিছু বলবো না, তো কাল ভিডিওটা আসবে, কাল তোমরা অবশ্যই ভিডিওটাকে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তারপরে এই যে দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর বর বলছিল যে লং ড্রাইভে যাবো, তো সেটাই। তো পারোলায় গেছিলাম একটু কেনাকাটা করতে, পারোলা থেকে এসে তারপরে আবার মাদের সাথে আমরা বাজারে ছিলাম। তো এই যে দেখো বড় বড় আমি এখন যাচ্ছি, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে ভালোবাসা মানুষের সাথে, মানে কি বলবো লং ড্রাইভ যাওয়ার মজাটাই আলাদা, তোমরা যারা যাও তারাই হয়তো জানো। তো যাই হোক ওদিকে কেনাকাটা করে এই যে চলে এসেছি। চলে আসার পর এই যে এখানে দেখো আমি এখানে মা খাস্তা, তারপর হচ্ছে সামুই টামুই, এগুলো তোমাদের আগেই বললাম, এগুলো মা কিনবে, তো এগুলো কিনে নিচ্ছে। আর ওখানে দেখতে পেলে দোকানে যে ছেলেটা ছিল ওটা হচ্ছে একটা ভাই সম্পর্কের হয়, তো ও হাত দেখাচ্ছিল ভিডিওর মধ্যে, ও জানে যে আমি ব্লগ করি। তো এখানে এই যে কেনাকাটাগুলো হয়ে গেছে। তারপরে আমি বরকে বললাম তুমি মেহেন্দি কিনে আনো, মেহেন্দি যেহেতু নিয়ে গেছে সকালে জামাইবাবু, বাট হবে না যেহেতু আমি মা দিদি দেবো আর বরকেও দিয়ে দিয়েছি, তো তার জন্য আমি বললাম তুমি আর চারটে মেহেন্দি নিয়ে আসো। তার জন্য ওখানে মেহেন্দি নিচ্ছিলো, ক্লিপ ক্লিপ ওই নিচ্ছিলো, আমি আর যাইনি। তো আমি এ পাশ থেকে ভিডিও করছিলাম। তো এদিকে দেখো বন্ধুরা বাড়ি এসেছি, বাড়ি এসে দেখছি দিদি বানিয়েছিল পায়েস, পায়েস বানিয়ে তারপর দোকানে গেছিলো। আর এই পায়েসের চালগুলো এনেছিল বরবাবু, তোমাদের আমি দেখিয়েছিলাম যে প্যাকেটে দেখিয়েছিলাম যে মানে বানানোর পর তোমাদের দেখাবো যে কেমন হয়। তো এই চালগুলো ও এনেছিল বাইরে থেকে, তো তখন খেয়েছিলাম, তাই দেখানো হয়নি। এখন আবারও বানিয়েছে দিদি, তো তোমাদের দেখালাম যে দেখো কতটা সুন্দর, আর খেতে জাস্ট কি বলবো অসাম, খুব সুন্দর খেতে এই পায়েসগুলো। এই যে দেখতে পেলে গোটা গোটা কাজু বাদাম ছিল, তার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, এইদিকে দেখো দিদি আমাকে হাতে মেহেন্দি করে দিচ্ছে এখন। আর মেহেন্দি ডিজাইনটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। সকলকে টাটা, দেখা হবে কোনো একটি ভিডিওর সঙ্গে।